তাদের মাধ্যমে আপনাদের বহুল প্রচারিত সংবাদ মাধ্যম জনগণ তার মাধ্যমে যেন আমাদের সিদ্ধান্ত গুলো সম্পর্কে অবগত হয় তার জন্য আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো রেশন মাধ্যমে আমরা আপনারা জানেন যে বিভিন্ন খাদ্য সামগ্রী রাজ্যের জনগণকে প্রদান করে দিন এবং তার মধ্যে একটা উল্লেখযোগ্য এবং ইতিমধ্যে আমরা যারা এপিএল কার্ড হোল্ডার রয়েছে এবার পোভার্টি কার্ড টাকা মূল্যে প্রতি কেজি আমরা চাল প্রদান করি বিপিএল প্রায়োরিটি গ্রুপ অন্তদলে তাদেরকে বিনামূল্যে চাল প্রদান করা হয় এবং তার বাইরে আরো অনেক জিনিস রয়েছে

প্রতিটা অংশের মানুষকে আরো প্রদান করব তেরো টাকা মূল্য অর্থাৎ আগে পর্যন্ত চলছে টাকা মূল্যে চাল তারা ক্রয় করবে এখনো করে বিপিএল প্রায়রিটি গ্রুপ যারা রয়েছেন তারা বিনামূল্যে পান আমরা এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস প্রত্যেককে একদিনে তেরো টাকা দরে আর পাঁচ কেজি করে এক্সট্রা চাল আমরা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এতে করে দশ হাজার মেট্রিক টন চাল অতিরিক্ত বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফে কার্ড আমাদের টোটাল এই দুই মাসে দশ হাজার মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে এবং যে সিদ্ধান্ত আমরা

আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা দীর্ঘদিন ধরে জিনিসটা ছোট হলেও দীর্ঘদিন ধরে কোন সরকার এই সিদ্ধান্তটা গ্রহণ করতে পারে খাদ্য দপ্তরের তরফে আমাদের খাদ্য দপ্তরের অধীন বর্তমানে ২৬ জন মহিলা ক্লিনার রয়েছে যারা খাদ্য দপ্তরের সঙ্গে যুক্ত বিভিন্ন তারা পরিশ্রম কাজ কাজকর্ম করে থাকেন প্রতিদিন নিয়ত যখনই প্রয়োজনীয়তা বোধ হয় তাদেরকে ডাকেন এবং তাদের মাধ্যমে যে ক্লিনিং এর যে কাজগুলো সেগুলো করা হয়ে তাদের বেতন ছিল বা সাংমানিক আমরা যেটা প্রদান করি একশো পঞ্চাশ টাকা দীর্ঘদিন ধরে তাদের দাবি ছিল যে তাদের এই মূল্যটা বৃদ্ধি করার জন্য বিগত দিনে সেই জিনিসগুলো করা হয়নি এবং আপনাদের অবগতির জন্য আমরা জানাতে চাইব যে মে দু হাজার বারোতে যে পারিশ্রমিক সেটা ছিল পঁচাশি টাকা পার ডে অক্টোবর দু হাজার পনেরোতে তাদের পারিশ্রমিক ছিল একশো টাকা পার ডে জুলাই দু সতেরোতে তাদের পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় একশো পঁচিশ টাকা পার ডে সেপ্টেম্বর দু বাইশে তাদের পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় একশো পঞ্চাশ টাকা পার ডে অর্থাৎ সেপ্টেম্বর বাইশে লাস্টবারের মতো আমাদের সরকার তাদের পারিশ্রমিক দেড়শো টাকা পর্যন্ত বৃদ্ধি করে কিন্তু তাদের দাবি ছিল যে আমরা অনেক পরিশ্রম করি আমাদের যে পারিশ্রমিকটা আরো বৃদ্ধি করা প্রয়োজন তাই আমরা দপ্তর এখানে সেক্রেটারি সাহেব আছেন ডাইরেক্টরও আছেন সম্মিলিত আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এখন থেকে এই যে ২৬ জন মহিলা ক্লিনাররা রয়েছেন পার ডে তাদের পারিশ্রমিক হবে তিনশো টাকা ছ টাকা যেটা একশো টাকা ছিল এখন থেকে তাদের পারিশ্রমিক আমরা ডাবল করে দিয়েছি আরো বেশি থ্রি জিরো টাকা তাদের পারিশ্রমিক আমরা ঘোষণা করলাম এই ছাব্বিশ জন মহিলা যারা ক্লিনার রয়েছেন তাদের জন্য এবং এতে করে আমাদের প্রতি বছর যে খরচ হবে লক্ষ হাজার টাকা খাদ্য প্রতি বছর তেইশ লক্ষ নব্বই হাজার টাকা আমাদের এক্সট্রা খাদ্য দপ্তরের খরচ হবে এই ছাব্বিশ জন যারা ক্লিনার আমাদের রয়েছেন খাদ্য দপ্তরের অধীন পারিশ্রমিক এখন থেকে বৃদ্ধি পেয়ে থ্রি জিরো সিক্স তিনশো ছ টাকা আমরা ঘোষণা করছি আমাদের রাজ্যে টোটাল দু হাজার ষাটখানা রেশন শপ রয়েছে টু জিরো সিক্স জিরো এই রেশন শপ গুলোর মাধ্যমে আমাদের গণ বন্টন যে ব্যবস্থাপনা সেটা সুদৃঢ় হচ্ছে প্রতিনিয়ত এবং এই দু হাজার রেশন শপের মাধ্যমে আমাদের গণবন্টন ব্যবস্থার মাধ্যমে সারা রাজ্যে আমাদের জনগণ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী সেগুলো পাচ্ছে এতদিন বিভিন্ন জায়গায় আটশো নশো হাজার বারোশো রেশন কাটছে একটা রেশন শপে আমাদের সরকার গঠিত হওয়ার পর গত পাঁচ বছর সময়কালে দুশো বাহান্নটা আরো নোবেল প্রশাসক সেখানে খোলা এবং আমাদের প্রয়াস ছিল প্রতি ক্ষেত্রে যে মানুষের অসুবিধা যাতায়াত তার কথা মাথায় রেখে ভৌগোলিক অর্থাৎ জিওগ্রাফিক্যাল লোকেশনের উপর মাথায় রেখে আমাদের রেশনের সংখ্যা বৃদ্ধি এবং এতে করে আমরা টোটাল যেটা আমরা সংখ্যাটা বলেছি দু হাজার ষাটখানা রেশন এখন পর্যন্ত আমাদের খাদ্য দপ্তর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আরো একান্নটা নতুন রেশন শপ আমরা সারা রাজ্যে প্রদান করব নতুন লাইসেন্স নতুন রেশন ডিলার আরো একান্ন জন আমরা সারা রাজ্যে নিয়োগ করব এবং এতে করে যে ক্রাইটেরিয়া মিনিমাম কার্ড থাকতে হবে চারশো প্রতিটা রেশন শপে এবং এমন একান্নটা রেশন শপ রয়েছে যেখানে আটশোর মতো কার্ড রয়েছে সেই কার্ডগুলোকে ভেঙে আমরা চারশো করেছি এবং একটা রেশন শপে এখন থেকে যে ক্রাইটেরিয়া যে মিনিমাম চারশো রেশন কার্ড থাকতে হবে এতে করে আমরা মনে করি যে মানুষের যাতায়াতের সুবিধা হবে অনেক মানুষ দেখা যাচ্ছে যে কয়েক কিলোমিটার দূরে গিয়ে রেশন সামগ্রী আনতে হচ্ছে প্রত্যন্ত অঞ্চল দুর্গম অঞ্চলগুলোতে বিশেষ করে উপজাতি অঞ্চলগুলোতে কিন্তু এই সিদ্ধান্তের ফলে আমাদের যে যে নতুন রেশন প্রদান করার সিদ্ধান্ত তাতে করে মানুষের অনেকটাই সেখানে সুবিধা হবে এবং তাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো সেগুলো গ্রহণ করতে তাদের অনেকটাই সেখানে সুবিধা হবে যে যে মহকুমাগুলোতে আমরা এই একান্নটা রেশন সব প্রদান করবো তার মধ্যে ধর্মনগর মহকুমাতে সাতখানা নতুন রেশন প্রদান করা হবে পানিসাগরে একখানা কাঞ্চনপুরে একখানাটি জেলার কৈলাসহরে শহরে তিনখানা নতুন রেশন কুমারঘাটে পাঁচখানা নতুন রেশন ধলাই কমলপুরে দুখানা নতুন রেশন খোয়াই একখানা পেলিয়ামোড়া দুখানা সদরে দুখানা জিরানিয়াতে ছখানা মোহনপুরে একখানা বিশালগড়ে একখানা সোনামোড়ায় ছয়খানা উদয়পুরে আটখানা করব একটা এবং সাগরুড়ে তিনটে টোটালিজিয়াস অর্থাৎ পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম যে গণবন্টন ব্যবস্থাকে আরো জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রতিটা ঘরে ঘরে যেন মানুষ তার সুফল পেতে পারে এতে করে যেমন কর্মসংস্থান হবে নতুন ডিলার আমরা দেব এই একান্ন জন নতুন ডিলার আসবে তাদের কর্মসংস্থান হবে এবং মানুষের যে প্রয়োজনীয় দ্রব্যগুলো সেগুলো গ্রহণ করতে অনেকটাই সুবিধার মধ্যে মানুষ পড়বে এটা আমরা আশা করি এবং আমাদের দপ্তর সেটা মাথায় রেখে আমরা সেই সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের আপনারা জানেন রেশন মাধ্যমে আমরা চাল ডাল তেল আমাদের বিভিন্ন অন্যান্য সামগ্রী মশলা থেকে শুরু করে চা পাতা এই জিনিসগুলো আমরা প্রদান করে আসছি এবং আমরা নতুন করে আবার সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমাদের রাজ্য সরকারের অধীন যে গুমতি ডেয়ারি ফার্ম যেটা ইন্দ্রনগরে অবস্থিত সেই গুবতী ডেয়ারি ফার্মের যে প্রোডাক্ট আইসক্রিম দই পনির এবং ঘি এই চারটে প্রোডাক্ট আমাদের শহরের এবং শহরের আশেপাশে পনেরোটা রেশন এই চারটে প্রোডাক্ট এখন থেকে নতুন করে পাওয়া যাবে আমরা পাইলট প্রজেক্ট হিসেবে এটাকে নিচ্ছি রেসপন্সটা আমরা দেখব এতে করে গুমতি ডেয়ারির সঙ্গে আমাদের একটা এগ্রিমেন্টও হয়েছে যাবতীয় যা সরঞ্জাম তারাই প্রদান করবে ফ্রিজ থেকে শুরু করে যে শোকেস সমস্ত কিছু এটা গুমতি ডেয়ারি ফার্ম থেকেই প্রদান করা হবে সেই রেশন শপগুলোর মধ্যে পনেরোটা রেশন শপে আমরা আইসক্রিম দই পনির এবং ঘি এই চারটা জিনিস আমরা প্রদান করব শহরের পনেরোটা রেশন শোপের মাধ্যমে ইতিমধ্যে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে কিন্তু এই চারগুলো প্রোডাক্ট আমরা এই পনেরোটা রেশন আমরা প্রদান করব এবং এতে করে এই যে খানার যে ডিলার রয়েছে তাদের যেমন মুনাফা বৃদ্ধি পাবে মানুষ কম দামে সাবসিডাইজ রেটে এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যে আমরা প্রদান করছি তার বাইরে আরো আইসক্রিম দই পনির এবং ঘি রাজ্য সরকারের যেটা ডেয়ারি ডায়রি রয়েছে তার দ্বারা সেখানে তৈরি সেই জিনিসগুলো এই রেশন স্যুপের মাধ্যমে থেকে পাবে ইতিমধ্যে আমাদের একটা এগ্রিমেন্টও হয়েছে এবং কিছুদিনের মধ্যে এই রেশন স্যুপের মাধ্যমে এই জিনিসগুলো আমরা মানুষের কাছে সেখানে করব এই সিদ্ধান্তগুলো আমরা যেটা গ্রহণ করেছি পাঁচ কেজি করে তেরো টাকা মূল্যে চাল প্রদান করা প্রতিটা অংশের মানুষকে সারা রাজ্যে যেটা কর্মসংস্থানের বৃদ্ধি করে এবং মানুষের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো সেগুলো গ্রহণ করতে আরো অনেক সুবিধা হবে যাতায়াতের দিক থেকে আমাদের দীর্ঘদিন ধরে যে দাবি সে দাবি ছাব্বিশ জন যারা ক্লিনার রয়েছে মহিলা ক্লিনার তাদের যে প্রতিদিনের মজুরি সেটা আমরা এক লাফে দেড়শো টাকা থেকে তিনশো ছ টাকা করেছি এবং চারখানা প্রোডাক্ট এই চারখানা প্রোডাক্ট আমরা পনেরো টাকা সবের মাধ্যমে পাইলট প্রজেক্ট হিসাবে মানুষের কাছে উপলব্ধ উপলব্ধি করানোর জন্য সেখানে প্রয়াস আমরা গ্রহণ করেছি এই সিদ্ধান্তগুলো গ্রহণ

এটা কিন্তু আর জিনিসটা তো প্রত্যেক দিনের চাহিদা রয়েছে যে কোনো সময় জিনিসটা দরকার লাগতে পারে এটা আলাদা পার্লার রেশন শপ সঙ্গে যেখানে স্পেস রয়েছে কারণ আপনারা নিশ্চয়ই জানবেন যে রেশন শপ সর্বত্র ছড়িয়ে রয়েছে প্রতিটা রেশন শপ এর সাইজ সমান কোথাও বড় কোথাও ছোট সেখানে সাইজ রয়েছে তো প্রথম এই পনেরোটা রেশন শপ তাদেরকে বাছা হয়েছে যেখানে অ্যাভেলেবিলিটি অফ স্পেস রয়েছে

শহরের মানুষের মধ্যে বেশি থাকে পরবর্তী সময় গ্রামীণ এলাকা গুলো আমাদের এপিএল তেরো টাকা করে চাল পাচ্ছে বর্তমানে কত পাই এখন কত পাইব আছা পাইতো, একূ নোনোনো ওপাস কিজি আইকোনোনো আপাস কিজি ইবার সে একূ আপাস কিজি বাসে আপাসাত্যা আপাসা কাজি দেয়া অভিা আপ एडिशन yes? दो महीने के लिए हम लोग पांच पांच करके एक राशन कार्ड पे देंगे देखो बीपीएल तो अभी रहा नहीं है बीपीएल बोलते हैं तो एन और ए वाई जो आपका अंत्यदेय वाला कार्ड होल्डर टू नंबर थ्री एपीएल तीन कैटेगरी

মিনিমাম চারশো কার্ড হলে একটা রেশন শপ প্রদান করছি নতুন যে আমরা একান্নটা রেশন কার্ড মানে রেশন শপ দিচ্ছি সেটাই আমরা কনসিডারেশন এনেছি যে চারশো কার্ড আছে কিনা চারশো কার্ড আছে ইকুয়াল টু ওয়ান রেশন শপ এখানে সে একটা রেশন শপ হওয়ার জন্য সে যোগ্যতা রয়েছে আর মানুষের হয়রানি দূর করার জন্য আমরা এই নতুন একান্নটা রেশন শপে নতুন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি মানুষের হয়রানি যেন না হয়ে না স্যার বলছি যে মনোভাব

দপ্তর থেকে সরঞ্জাম দেওয়া হচ্ছে না পুরো একটা নিশ্চিত প্রবেশ রয়েছে তার জন্য আরেকটা রেশন শপের সঙ্গে তাকে ক্লাব করা হয়েছে এখন এই নতুন এক নম্বরটা রেশন শপ দেওয়ার ফলে এই সমস্যা থাকবে না এটা দপ্তর থেকে প্রতিটা সাব ডিভিশনের যারা কন্ট্রোলাররা রয়েছেন এবং এস রয়েছে রয়েছেন তাদের সঙ্গে কথা বলে রিপোর্টের মাধ্যমে এই একান্নটা রেশন শপ দেওয়ার একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে ভোক্তাদের যেন অসুবিধা না হয় আমাদের এটাই জনগণের জন্য অসুবিধা না হয় তার জন্য এই সিদ্ধান্ত আচ্ছাルートন ডিজিটাল রেশন কার্ড ডোর একটা আমরা এটা আমরা এটা ডিজিটাল আইড আমাদের তো এমডি ডিজিটালাইজেশন হয়ে গেছে আমরা ইপজ মেশিন আপনারা জানেন সমস্ত রেশন আইটেম majority রেশন আইটেম এখন ইপজ মেশিনের অধীন এবং পুরনো যে বইটা সেটাকে আমরা রিপ্লেস করব পিবিসি কার্ড দিয়ে এবং এই কার্ডে পরিবারের সদস্যদের নাম থাকবে কার্ড নাম্বার থাকবে ওই নাম্বার দিয়ে ইপজ মেশিনে এমসি করলে टोटल ডিটেইলসটা চলে আসে

দেখুন ভারতীয় যে সিমলিভিশন ডিপার্টমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন রুটে বিভিন্ন পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করে থাকে শীতের সময় সবই ওয়েদার থাকে আমরা সবাই জানি কুয়াশার জন্য বিমান ল্যান্ডিং টেক অফে সেখানে অসুবিধা হয় তার জন্য একটা বিমানকে উইড্র করার চিন্তা সেখানে হয়েছে কিন্তু আপনারা দেখেছেন যে নিশ্চয়ই গত দুদিন আগে সংবাদপত্রে বেরিয়েছে যে সকালবেলা যে বিমানটা উইড্র করার চেষ্টা হয়েছিল তাকে আবার সেখানে রেজিস্টার করা হচ্ছে আবার কন্টিনিউ করা হবে অন্যান্য প্রদেশের সঙ্গে যে কানেকটিভিটি সেটা বৃদ্ধি করার জন্য আমাদের দপ্তর থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে মন্ত্রীর কাছে আমরা চিঠি লিখেছি এবং যে রেসপন্স আমাদের কাছে দেওয়া হয়েছে যে আগরতলা থেকে বর্তমানে গুয়াহাটি কলকাতা ব্যাঙ্গালুরু দিল্লি ইম্ফল প্রত্যেকের সঙ্গে আমাদের কানেকটিভিটি রয়েছে এবং আগামী দিনে অফ ফ্লাইট তার উপর ডিপেন্ড করে ডিপার্টমেন্ট সিদ্ধান্ত আর আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত দিন থেকে বর্তমান সময় ট্রেন যোগাযোগ করুন রেল যোগাযোগ আমাদের বিমান যোগাযোগ করুন আরো যোগাযোগ বলে প্রতিটা ক্ষেত্রে আমাদের मोदी যেটা বলেছেন যে হীরা মডেল সেই হীরা মডেলের মাধ্যমে আমাদের যোগাযোগ সংখ্যা সেটা বৃদ্ধি করা হয়েছে বাংলাদেশের সাথে আমাদের নিশ্চিন্দপুর দিয়ে রেল কানেক্টিভিটি দ্রুত কাজ চলছে দুdone হয়েছে প্রধানমন্ত্রী নিজে এসে সেটা করেছে তো জানতে ব্যবস্থা দিয়ে যে আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যথেষ্ট আন্তরিক এবং সিরিয়াসলি আমরা সেটা বিল্ড করি বিমান পরিষেবার দিক থেকে সেটা আগারও নেস্ত করা হচ্ছে বিমান করেছে

আপনি জানেন যে ইন্টারন্যাশনাল ফ্লাইট কানেক্টিভিটির জন্য ইমিগ্রেশন দরকার হয় ইমিগ্রেশনটা যখন স্টার্ট হয়ে যাবে আমাদের আমরা স্পাইস জে যারা সেখানে দায়িত্ব নিয়েছে আমাদের এই চিটাগং এবং আগরতলার সঙ্গে ফ্লাইট কানেক্টিভিটি তারা সেই ফ্লাইট পরিষেবা চালু করতে পারবে আমরা ওয়েট করছি রাজ্য সরকার থেকে পাঠানো হয়েছে সেই লিস্ট পুলিশ পার্সোনালদেরকে তাদের জন্য সরকার কেন্দ্রীয় সরকার বিশ টাকা পরে তাদেরকে দেওয়া হচ্ছে প্রতি গ্রাহকদের তাদের বাড়িতে গ্যাসটা পৌঁছে দেওয়ার জন্য পৌঁছে দেওয়ার জন্য এজেন্সি থেকে

ত্রিপুরার ক্ষেত্রে ত্রিপুরাবিতে এটা কত রূপ মানে এগিয়ে গেছে মানে কত রূপ তদন্ত করা হচ্ছে এটা সেটা বিষয়ে আমি তো সেটাই বলবো কোনো কমপ্লেনটা এখনও জমা করেনি গ্রাহকদের কাছ থেকে তা কোনো মহকুমা ধরে এবং সেটাকে তদারকির জন্য আমাদের মহকুমা ধরে সাব ডিভিশনের কন্ট্রোলরা রয়েছেন এসডিএম রয়েছে ফুড ইন্সপেক্টররা রয়েছে তো স্বাগতিকভাবে যদি কোনো কোথাও কোনো কমপ্লেন থাকে আমি আপনাদের মাধ্যমে জনগণের কাছে বলবো যে ওই সাবডিভিশনে তারা যেন এস অফিসে গিয়ে খুব দপ্তরের যার আধিকারিকরা রয়েছে